আজকে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা বিষয়ের প্রেষণা অধ্যায়। আলোচিত বিষয়বস্তু: প্রেষণার ধারণা, প্রেষণার বৈশিষ্ট্য, প্রেষণার চক্র, প্রেষণার গুরুত্ব, প্রেষণাদানের বিভিন্ন উপায় এবং প্রেষণার তত্ত্ব। প্রথমেই আমরা প্রেষণার ধারণা সম্পর্কে আলোকপাত করব। ব্যবস্থাপনার মৌলিক কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে প্রেষণা। ল্যাটিন মুভার শব্দ থেকে উদ্ভূত ইংরেজি মোটিভেশন শব্দটি মোটিভ বা অভিপ্রায়ের সাথে সম্পর্কযুক্ত। অভিপ্রায় একটি অভ্যন্তরীণ অবস্থা যা শক্তি যোগায়, কার্য সম্পাদন করায় বা চালিত করে এবং আচরণকে লক্ষ্যের দিকে পরিচালিত বা প্রণালীবদ্ধ করে। অভিপ্রায় ইতিবাচক হলে তা ব্যক্তির মাঝে স্বতঃস্ফূর্ত কর্মপ্রেরণা জন্ম নেয়। তাই ব্যক্তির মাঝে ইতিবাচক অভিপ্রায় জাগ্রত করার প্রক্রিয়াকেই প্রেষণা বলে। প্রেষণার বৈশিষ্ট্য। প্রেষণা ব্যবস্থাপনা অন্যান্য কাজের মতোই প্রেষণা কার্যের কতগুলো স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন মানুষ হলো কেন্দ্রবিন্দু। প্রেষণা কর্মের মূল কেন্দ্রবিন্দু হলো প্রতিষ্ঠানে নিয়োজিত সকল পর্যায়ের মানব শক্তি। অন্যান্য ব্যবস্থাপকের কাজে এর সকল উপায় উপক্রম কম বেশি বিবেচ্য হলেও এক্ষেত্রে জনশক্তিকে কীভাবে উৎসাহিত ও অনুপ্রাণিত করে কাজ আদায় করা সম্ভব তাই এখানে বিবেচিত হয়ে থাকে। 2. মনের উপর প্রভাব। প্রেষণা কর্মের প্রভাব মনের উপর, তাই মানব মনের প্রকৃতি বুঝে সেভাবে প্রেষণা দেওয়ার বিষয়টি মনোবিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত। এটি মানব মনের অভ্যন্তরে ক্রিয়া করে বা প্রভাব বিস্তার করে। 3. আচরণের মাধ্যমে ফল প্রকাশ। প্রেষণা মানব মনের উপর যে ইতিবাচক প্রভাব বিস্তার করে তার ফল কর্মীর আচরণের দ্বারাই প্রকাশিত হয়। তাই প্রেষণার উদ্দেশ্যই হলো কর্মীদের নিকট থেকে কাঙ্ক্ষিত আচরণ লাভ করা। 4. অবিরাম প্রক্রিয়া। প্রেষণা একটি অবিরাম প্রক্রিয়া। মানব মনের উপর ইতিবাচক প্রভাব সৃষ্টি ও কাঙ্ক্ষিত আচরণ লাভ কর্মক্ষেত্র কোনো বিশেষ মুহূর্তের প্রত্যাশা নয়, বরং প্রতিষ্ঠান সবসময়ই তা প্রত্যাশা করে। তাই ব্যবস্থাপনার পক্ষে এটি একটি সার্বক্ষণিক প্রক্রিয়া বা কর্মপ্রচেষ্টা হিসেবে গণ্য করা হয়। 5. অভাব প্রেষণার ভিত্তি। মানুষের অভাব বা চাহিদার ফলে তার মাঝে যে তাড়না সৃষ্টি হয়, প্রেষণা সেই তাড়নাকে পূরণ করে কাঙ্ক্ষিত আচরণ করতে উদ্বুদ্ধ করেন। তাই মানুষের অভাববোধকে বুঝেই সেই অনুযায়ী প্রেষণা দান করা হয়ে থাকে। 6. মানসিক অবস্থার ভিন্নতার প্রভাব। মানব মন এতটাই বিচিত্র যে একের থেকে অন্যের কিছু না কিছু ভিন্নতা থাকে। প্রত্যাশা, ধারণা, উপলব্ধি সবার সমান হয় না। তাই অভাব বা চাহিদাকে সামগ্রিকভাবে মূল্যায়ন করে তদনুযায়ী প্রেষণাদান বা উদ্দীপক নির্ণয়ের সমস্যা হয়ে দাঁড়ায়। 7. মনোবল উন্নয়নের প্রধান অবলম্বন। মানুষের মনোবল গঠনে প্রেষণা প্রত্যক্ষ প্রভাব বিদ্যমান। কর্মীদেরকে প্রেষণাদানের মাধ্যমে যদি স্বেচ্ছা প্রণোদিত করা যায় তবে তা কর্মসন্তুষ্টি সৃষ্টি করে, আর এরূপ কর্মসন্তুষ্টি কর্মীর মনোবল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রেষণা চক্র।
প্রেষণা চক্র বলতে প্রেষণা প্রক্রিয়ার কার্যসমূহে চক্রাকারে আবর্তিত হওয়াকেই বোঝায়। কর্মীদের প্রেষণা দান প্রতিষ্ঠানে একটা চলমান কাজ বা প্রক্রিয়া। আমরা চিত্রের মধ্যে দেখতে পাই, প্রথমে প্রতিষ্ঠানকে কর্মীদের অভাব সম্পর্কে ধারণা অর্জন করতে হবে, অভাব পূরণের জন্য সম্ভাব্য উদ্দীপক শনাক্তকরণ করতে হবে, সাথে প্রাতিষ্ঠানিক সামর্থ্য বিবেচনা করে চূড়ান্তভাবে প্রদেয় উদ্দীপক নির্দিষ্টকরণ করতে হবে এবং উদ্দীপকরণ কর্মসূচি গ্রহণ করতে হবে। অতঃপর উদ্দীপকের প্রয়োগ সাফল্যজনকভাবে যদি প্রয়োগ করা যায়, তবে কর্মীরা যদি সন্তুষ্টি অর্জন করে, প্রতিষ্ঠানের উন্নয়ন ঘটে এবং প্রতিষ্ঠানের উন্নয়নের সাথে সাথে তখন দেখা যায় আবার কর্মীদের মধ্যে নতুন অভাববোধের সৃষ্টি হয়, ফলে প্রতিষ্ঠানকে আবার ওই কর্মীদের অভাব সম্পর্কে ধারণা অর্জন করতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে কর্মী প্রেষণার যে প্রক্রিয়া সেটা চক্রাকারে আবর্তিত হচ্ছে। প্রেষণার গুরুত্ব আমরা জানি, ব্যবস্থাপনার কাজ হলো অন্যের দ্বারা কাজ করে সম্পাদন করিয়ে নেওয়া, কিন্তু কাজের বিষয়টি বিশেষভাবে কর্মীদের কার্যসন্তুষ্টির সাথে সম্পর্কিত এবং এর সাথে প্রেষণার সংশ্লিষ্টতা রয়েছে। প্রেষণার গুরুত্ব প্রথমে আলোচনা করলে আমরা বলতে পারি এটা মানব শক্তির সর্বোত্তম, এখানে মানব শক্তির সর্বোত্তম ব্যবহার করা হয়ে থাকে। প্রতিষ্ঠানে নিয়োজিত জনশক্তি যত দক্ষ এবং যোগ্যই হোক না কেন, কর্মক্ষেত্রে যদি তারা স্বেচ্ছাপ্রণোদিত না হয় তবে তাদের নিকট থেকে কাঙ্ক্ষিত কার্যফল প্রত্যাশা করা যায় না। কর্মীর সামর্থ্য এবং জ্ঞানের যথার্থ ব্যবহার প্রেষণার উপরেই নির্ভরশীল। 2. কর্মী মনোবল উন্নয়ন। প্রেষণা কর্মীদের উচ্চ মনোবল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ উত্তম প্রেষণা উত্তম কার্য সন্তুষ্টি সৃষ্টি করে, আর এরূপ সন্তুষ্টি মনোবলের উপর প্রত্যক্ষ প্রভাব বিস্তার করে। 3. দক্ষতা বৃদ্ধি। কাজের প্রতি আন্তরিকতা থাকলে স্বাভাবিকভাবেই কর্মীরা সেই কাজে আনন্দ পায় এবং আনন্দ সহযোগে যে কোনো কর্মপ্রচেষ্টা তাদের দক্ষতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সঠিক প্রেষণা কর্মীদেরকে শুধু কাজের স্বেচ্ছা প্রণোদিতই করে না, তাদের যোগ্যতা বিকাশেও ভূমিকা রাখে। 4. অধিক উৎপাদন। প্রতিটি প্রতিষ্ঠানের সফলতা নির্ভর করে যথাসম্ভব কম ব্যয়ে সর্বোচ্চ উৎপাদনের উপর। এই জন্যই অবশ্যই জনশক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হওয়া প্রয়োজন। কাঁচামাল, যন্ত্রপাতি সহ অন্যান্য উপাদান যতই অনুকূল থাকুক না কেন, জনশক্তি প্রেষণার অভাবে অকার্যকর হয়ে পড়লে কখনোই অধিক উৎপাদন নিশ্চিত করা যায় না। 5. অপচয় হ্রাস। প্রেষণা অপচয় হ্রাসও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রেষণার অভাবে কর্মীদের শ্রমঘণ্টার যে অপচয় হয়, উত্তম প্রেষণার বদৌলতে তা অনেকাংশে রোধ করা সম্ভব হয়। 6. শ্রম ঘূর্ণায়মানতা হ্রাস। কর্মীদের চাকরি ছেড়ে যাওয়া বা নতুন কর্মী তদস্থলে নিয়োগ করাকেই শ্রম ঘূর্ণায়মানতা বলে। প্রতিষ্ঠান যখন কর্মীদের সামর্থ্য অনুযায়ী ন্যায্য পাওনা প্রাপ্তি নিশ্চিত করে, তখন কর্মীরা প্রতিষ্ঠান ত্যাগ করতে চায় না, ফলে প্রতিষ্ঠানে শ্রম ঘূর্ণায়মানতার হার হ্রাস পায় এবং জটিলতা এবং ব্যয় কমে। 7. উত্তম শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক প্রতিষ্ঠা। উত্তম শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক প্রতিষ্ঠা ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রেষণার দ্বারাই এটা সম্ভব। কর্মীদের মানসিক দিক থেকে যত সন্তুষ্ট রাখা যায়, ব্যবস্থাপনার প্রতি তাদের ধারণা এবং আন্তরিকতা তত বৃদ্ধি পায়। আধুনিক ব্যবস্থাপনা পদ্ধতিতে ব্যবস্থাপকগণ প্রেষণার বিষয়ের প্রতি যদি বিশেষ গুরুত্ব আরোপ করে থাকেন, আর এই কারণেই ব্যবস্থাপনাকে এটার উপর অধিক যত্নবান হওয়া আবশ্যক বলে মনে করা হয়। প্রেষণাদানের বিভিন্ন উপায় বা পদ্ধতি। অবস্থা এবং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রেষণাদানের পদ্ধতি প্রতিষ্ঠানে প্রচলিত থাকলেও একে প্রকৃতি অনুযায়ী ইতিবাচক প্রেষণা পদ্ধতি এবং নেতিবাচক প্রেষণা পদ্ধতি এই দুই ভাগে ভাগ করা হয়। ইতিবাচক প্রেষণা পদ্ধতিতে আর্থিক এবং অনার্থিক দুই ভাগে ভাগ করা যায়। আমরা চিত্রে দেখতে পাই আর্থিক উপায়গুলো হচ্ছে ন্যায্য বেতন, মুনাফার অংশ, বোনাস, আর্থিক নিরাপত্তা, অগ্রিম, বাসস্থান ভাতা, পরিবহন ভাতা, চিকিৎসা ভাতা, পদোন্নতি। অনার্থিক উপায়ের মধ্যে রয়েছে সুষ্ঠু কর্ম পরিবেশ, নিরাপত্তা, আকর্ষণীয় কাজ, উত্তম ব্যবহার, ভালো কাজের প্রশংসা, প্রশিক্ষণ সুবিধা, সুবিচার প্রতিষ্ঠা, শ্রমিক সংঘ করার সুযোগ, প্রতিষ্ঠানের সুনাম এবং অন্যান্য প্রণোদনামূলক ব্যবস্থাও গ্রহণ করা হয়ে থাকে। প্রেষণার তথ্য। প্রেষণার বিভিন্ন তথ্য মধ্যে মাসলো চাহিদা সোপান তত্ত্ব একটি অন্যতম। অভাব অসীম এবং একটি অভাব পূরণ হলে আরেকটি অভাব তার স্থান দখল করে। এই অভাব পূরণের সাথে সাথে অভাবের যে একটা রূপ পাল্টায়, অভাব যে একটা রূপ পাল্টায়, তার উপর পরীক্ষা নিরীক্ষা করে আব্রাহাম মাসলো এই চাহিদা সোপান তত্ত্বটি দাঁড় করিয়েছেন। তিনি তার তত্ত্বে মানুষের অভাবকে 5 ভাগে ভাগ করেছেন। আমরা চিত্রে দেখতে পাচ্ছি সবচেয়ে 1 নম্বর চাহিদা হচ্ছে জৈবিক চাহিদা। ন্যূনতম বাঁচার প্রয়োজনকে জৈবিক চাহিদা হিসেবে আখ্যায়িত করা হয়। অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো গুরুত্বপূর্ণ প্রয়োজন এই শ্রেণী চাহিদার অন্তর্ভুক্ত। 2. নিরাপত্তা চাহিদা। জৈবিক প্রয়োজন পূরণের পর মানুষ সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করে নিরাপত্তার। ভয়হীন, ঝুঁকিমুক্ত, নিরাপদে বাঁচতে পারার চাহিদাকে নিরাপত্তার চাহিদা বলেন। 3. সামাজিক চাহিদা। সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে অন্যদের সাথে মিলেমিশে চলার চাহিদাকে সামাজিক চাহিদা বলেন।
মানুষ যখন নিরাপত্তা বোধে তৃপ্ত হয় তখন সে বন্ধুবান্ধব ও অন্যদের সাথে মিলেমিশে থাকতে চায় এবং অন্যদের ভালোবাসা পাওয়ার প্রত্যাশা করে। 4, আত্মতৃপ্তির চাহিদা। আত্মতৃপ্তির চাহিদা বলতে সমাজের অন্যদের থেকে বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও সহকর্মীদের থেকে নিজেকে একটু উচ্চতায় এবং উপরে ওঠার আগ্রহকে বোঝায়। এ পর্যায়ে সে বড় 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 গাড়ি, বাড়ি, চাকরি এগুলোর অভাব বোধ করে। এরপর হচ্ছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা। এই সমস্ত চাহিদাগুলো পূরণ করার পর যে চাহিদা মানুষকে আকর্ষিত করে তা হলো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। আত্মপ্রতিষ্ঠার চাহিদা বলতে অবশিষ্ট জীবনে এমনকি মৃত্যুর পরও সমাজের মাঝে নিজের নাম ও যশকে প্রতিষ্ঠিত দেখতে চাওয়ার প্রত্যাশাকে বোঝায়। শিল্প, সাহিত্য, রাজনীতি, সভা সমাবেশ, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির প্রতিষ্ঠা এগুলোর মাধ্যমে সে মৃত্যুর পরও নিজেকে অমর করে রেখে যেতে আগ্রহী থাকে। হার্জবার্গের দ্বি উপাদান তত্ত্ব। এই তত্ত্বে কর্মীদের সন্তুষ্টি এবং অসন্তুষ্টির সাথে জড়িত দু ধরনের উপাদান নির্দিষ্ট করে প্রেষণাদানের উপায় সম্পর্কে দিক নির্দেশ করা হয়েছে। প্রখ্যাত মার্কিন মনোবিজ্ঞানী ফ্রেডারিক হার্জবার্গ এইরূপ তত্ত্বের উদ্ভাবক। কর্মসন্তুষ্টি এবং অসন্তুষ্টির সাথে জড়িত উপাদানগুলোকে তিনি দুই ভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে রক্ষণাবেক্ষণমূলক উপাদান এবং অন্যটি হচ্ছে প্রেষণামূলক উপাদান। রক্ষণাবেক্ষণমূলক উপাদান যে সকল উপাদানের অনুপস্থিতি প্রতিষ্ঠানের কর্মীদের মাঝে অসন্তুষ্টি সৃষ্টি করে, একে হাইজিন উপাদানও বলা হয়ে থাকে। এই উপাদানগুলো অন্তর্ভুক্ত হচ্ছে কোম্পানির নীতি ও প্রশাসন, কারিগরি মানসম্মত তত্ত্বাবধান, তত্ত্বাবধায়কের সাথে কর্মীদের আন্তঃব্যক্তিক সম্পর্ক, সহকর্মীদের সাথে সম্পর্ক, অধস্তনদের সাথে নির্বাহী সম্পর্ক, বেতন, চাকরির নিরাপত্তা, ব্যক্তিগত জীবনের সময়দান, কর্মপরিবেশ, পদমর্যাদা। প্রেষণামূলক উপাদানগুলো হচ্ছে সাফল্য অর্জন, স্বীকৃতি, সৃষ্টিধর্মী ও প্রতিযোগিতাপূর্ণ কাজের মধ্য দিয়ে অগ্রগতি অর্জন, আকর্ষণীয় কাজ, ভিত্তিক উন্নয়নের সম্ভাবনা এবং উপযুক্ত দায়িত্ব। বিভিন্নভাবে সমালোচনা করা হলেও এই তথ্যের গুরুত্ব অনস্বীকার্য। মাসলো তত্ত্ব অপেক্ষা এই তত্ত্ব অনেক বেশি বিশ্লেষণধর্মী এবং প্রতিষ্ঠান কেন্দ্রিক। এক্ষেত্রে দু ধরনের যে উপাদানের কথা বলা হয়েছে তার মধ্যে রক্ষণাবেক্ষণমূলক উপাদান প্রেষণাদানের পরিবেশ সৃষ্টি করে এবং প্রেষণামূলক উপাদান সরাসরি কর্মীদের কাজে উদ্দীপ্ত করে। তাই এই পরিবেশ সৃষ্টি না হলে প্রেষণা কখনোই কার্যকর হতে পারে না, যে কারণে হার্জবার্গের তথ্যে উভয় ধরনের উপাদানের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে।
এরপর আরেকটি যে তথ্য বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্স তত্ত্ব ও ওয়াই তত্ত্ব। ডগলাস ম্যাকগ্রেগর এরূপ তত্ত্বের জনক। এই তথ্যে মানব প্রকৃতির বিষয়ে দুটি ভিন্নধর্মী ধারণা পোষণ করা হয়েছে। তিনি মনে করেন সমাজে দুই ধরনের মন মানসিকতার লোক পাওয়া যায়। বিভিন্নমুখী পরিবেশ, কর্মীদের শিক্ষা, জ্ঞান, যোগ্যতা সব মিলিয়ে এই দুটো প্রকৃতির কর্মীদের উপস্থিতি প্রতিষ্ঠানসমূহে লক্ষণীয়। তার মধ্যে একটি তথ্য হচ্ছে এক্স তত্ত্ব। এক্স তত্ত্বে মানব প্রকৃতি সম্পর্কে নেতিবাচক ধারণা লক্ষণীয়। এক্ষেত্রে মনে করা হয় কর্মীরা উত্তরাধিকার সূত্রে কাজ অপছন্দ করে, সুযোগ থাকলে কাজে ফাঁকি দেয়। তাই তাদের নিকট থেকে কাজ আদায়ে ভীতি প্রদর্শন, চাপ প্রয়োগ ও প্রয়োজনে শাস্তি দিতে হয়। কর্মীরা দায়িত্ব এড়িয়ে চলতে চায়, দায়িত্ব নিয়ে কাজ করতে চায় না। তাই আনুষ্ঠানিকভাবে দায়িত্ব অর্পণ করলেই তা সে পালন করে। কর্মীরা খুব কমই উচ্চাকাঙ্ক্ষা পোষণ করে, তাই তাদের প্রেষিত করার সুযোগ কম। আর্থিক সুযোগ সুবিধাকেই তারা একমাত্র পাওনা মনে করে। ওয়াই তত্ত্ব। এরূপ তত্ত্ব কর্মীদের সম্পর্কে উচ্চ ধারণা লক্ষণীয়। এক্ষেত্রে মনে করা হয় কর্মীরা কাজ পছন্দ করে এবং অন্য আর পাঁচটি কাজের মতো প্রতিষ্ঠানের কাজকেও সাধারণভাবে গ্রহণ করে। তারা স্ব উদ্যোগেই চলতে চায়, যে কারণে তাদের উপর অহেতুক চাপ সৃষ্টি না করে কাজের পরিবেশ সৃষ্টি করে দেওয়া উচিত। কর্মীরা দায়িত্ব নিতে চায় এবং দায়িত্ব পালনের মাধ্যমে কৃতিত্ব অর্জন করতে চায়। এক্ষেত্রে তারা স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করে, সুযোগ পেলে অধস্তনরাও নতুন সৃষ্টি এবং সিদ্ধান্ত গ্রহণে উত্তম পরামর্শ দিতে পারে। এছাড়াও আর যে সমস্ত তত্ত্বগুলো প্রেষণার ক্ষেত্রে দেখা যায় সেগুলো হচ্ছে ইআরজি তত্ত্ব, সাফল্য প্রত্যাশা তত্ত্ব, এগুলো অন্যতম। আজকে এতটুকুই, ধন্যবাদ।